এই মুহূর্তে রাজ্যের কৃষক ভাইদের জন্য দারুণ দারুণ খুশির খবর, কেননা ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতাধীনে রাজ্যের প্রায় 1 লক্ষেরও বেশি কৃষককে 158 কোটি টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই সুখবর। তবে এই টাকা কোন চাষিকে কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে সেটা জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। কারা কারা এই টাকা পাবেন, আপনিও কি বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পাবেন? এই 1 লক্ষ কৃষকের মধ্যে আপনারও কি নাম রয়েছে? কিভাবে বুঝবেন আপনি টাকা পাবেন কিনা বাংলা শস্য বীমা প্রকল্পের আওতা থেকে, সমস্তটাই আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, অন স্ক্রিন বলা রয়েছে বাংলা শস্য বীমা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রাজ্যের সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার 1 লক্ষেরও বেশি আলু চাষিকে, দেখতে পাচ্ছেন বাংলার 1 লক্ষেরও বেশি আলু চাষিকে 158 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে। তো বুঝতে পারছেন, যে সকল কৃষকেরা আলু চাষ করেছেন, আলুর ক্ষতি হয়েছে, সেই সকল এমন 1 লক্ষ কৃষককে বেছে নেওয়া হয়েছে এবং তাদের মধ্যে 158 কোটি টাকা বিতরণ করা হচ্ছে। প্রতিকূল আবহাওয়ার কারণে চলিত রবি মরশুমে আলু চাষে ক্ষতিগ্রস্ত কৃষকদের এ বিষয়ে সহায়তা দেওয়া হচ্ছে। তো বুঝতে পারছেন, রবি মরশুমে যারা যারা বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছিলেন এবং যারা যারা আলু চাষ করেছেন, আলুর ক্ষতি হয়েছে, তাদের প্রত্যেককে কিন্তু ইতিমধ্যে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এ প্রসঙ্গে অন স্ক্রিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার টুইটার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে রাজ্যের সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার 1 লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 158 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করলো। আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। চলিত রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষকের আলু চাষে ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। তো এখান থেকে বুঝতে পারলেন কাদের কেন টাকাটা দেওয়া হচ্ছে, এই ফসলের ক্ষতিপূরণের টাকাটা কেন রবি মরশুমে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে, কোন ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে সেটা দেখতেই পারলেন। এ প্রসঙ্গে বলি, বাংলার কৃষকেরা সম্পূর্ণ নিখরচায় ফসলের বীমার সুবিধা পান। সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাটাই রাজ্য সরকার দেয়। ফসলের বীমা করানোর জন্য রাজ্যের কৃষকদের কোনো টাকা দিতে হয় না, এই টাকা সম্পূর্ণ বহন করে রাজ্যের সরকার। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার বাংলার কৃষকদের মোট 3720 কোটি টাকারও বেশি সহায়তা প্রদান করেছে। আগামী দিনেও আমরা বাংলার কৃষকদের পাশে এভাবেই থাকবো। তো বুঝতে পারছেন, চলিত রবি মরশুমে যারা বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করিয়েছেন এবং যাদের ফসলের ক্ষতি হয়েছে, আলু চাষের ক্ষতি হয়েছে, তাদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। কেউ 5,000 পাচ্ছে, কেউ 10,000 টাকা পাচ্ছে, কেউ আবার 20,000 টাকা পর্যন্ত পাচ্ছে। তবে এটা কিন্তু জমির পরিমাণ হিসাবে টাকাটা পাওয়া যায়। জমি যতটুকু পরিমাণ ক্ষতি হয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু এই টাকাটা দেওয়া হয়। আপনি যতটুকু জমি দিয়ে বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছেন, তার মধ্যে কতখানি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসলের কতটা ক্ষতি হয়েছে, তার উপর ভিত্তি করে ভেরিফিকেশন করার পরেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয়। তো ইতিমধ্যে বুঝতে পারছেন বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, এখন উপভোক্তাদের ব্যাংকে টাকা ঢুকছে। ইতিমধ্যে এই আপডেটটি চলে এসেছে, আপডেটটি পর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা MRH education চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।